আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে এমন একটি সবজি নিয়ে আলোচনা করব যে সবজিটি প্রতিদিন সকালে আপনি যদি খেয়ে থাকেন তাহলে আপনাদের এত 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 পরিমাণ উপকারিতা পাবেন যা এই ভিডিওতে সম্পূর্ণ দেখলেন জানতে পারবেন। তো এই সবজিটি হচ্ছে সজনে ডাল। এই সজনে খাওয়ার উপকারিতা: সজনে পাতায় রয়েছে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর থাকায় এটি পুষ্টির অভাব পূরণ করে। এছাড়াও দৃষ্টিশক্তি উন্নত করে, রক্ত স্বল্পতা কমায়, হাড় ও দাঁত মজবুত করে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি ত্বক ভালো রাখে, হজম ক্ষমতা বাড়ায়, প্রদাহ কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। পুষ্টিগুণ ও ভিটামিন: সজনে পাতায় একটি কলার চেয়েও বেশি ভিটামিন সি, দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম ও প্রোটিন এবং গাজরের চেয়ে বেশি ভিটামিন এ থাকে। এতে vitamin A, B one, B two, B three, C, vitamin E ছাড়াও iron, potassium, magnesium, phosphorus, amino acid থাকে। স্বাস্থ্য উপকারিতা: ভিটামিনের ঘাটতি পূরণ, অন্ধত্ব ও রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, হাড় ও দাঁতের স্বাস্থ্য রক্ষা, দুধের চেয়ে বেশি ক্যালসিয়াম থাকায় হাড় ও দাঁত মজবুত করে। ত্বকের যত্ন: অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বক উজ্জ্বল করে এবং বিভিন্ন ত্বকের সমস্যার সমাধানে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ: মেটাবলিক রেট বাড়িয়ে এবং ফাইবার থাকায় পেট ভরা রেখে সহজ ওজন কমাতে সাহায্য করে। ওজন ও প্রদাহ: হজম সমস্যা কমায় এবং শরীরের প্রদাহ সংক্রমণ প্রতিরোধে করে। রক্তচাপ নিয়ন্ত্রণ: নিয়মিত খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট: এই সজনে ডালের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই সজনে ডাল আপনারা সবজি হিসেবে খেতে পারেন। প্রতিদিন সকালে সবজি বানিয়ে আপনারা রুটি দিয়ে খেতে পারেন, তাহলে আপনার শরীরে বিভিন্ন প্রকার উপকারিতা পাবেন। গর্ভবতী মহিলাদের সজনে পাতা সেবনের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি প্রজনন রোধী হতে পারে। এছাড়াও থাইরয়েড সমস্যা থাকলে এটি অন্য ওষুধের সাথে মিশিয়ে খেলে সমস্যা হতে পারে। তো অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া কিছু কিছু ক্ষেত্রে এই সজনে ডাল খাওয়া যাবে না।